8 জন জানা সামনে চারটা।
প্রতিবারের মতো অলি মিয়ার ট্যাগ কালভার্ট পশু কুরবানির হাট। দেখেন অনেক ভালো ভালো গরু আসছে এখানে, অনেক বড় বড় ষাঁড় আছে। দেখেন অনেক বড় বড় ষাঁড়। প্রতি বছরের মতন এবারও আবারও কুরবানির পশুর হাট। প্রতি বছর এই জায়গায় জামজকট কুরবানির পশুর হাটের মতো। দেখেন একবার কালো ষাঁড়, দেখেন একবার কালো, কুচকুচে কালো। আরো ষাঁড় আছে, এই যে দেখেন আরো একটা কালোর ভিতরে লাল। ঠিক আছে, আরো অসংখ্য গরু আছে। আস্তে আস্তে সামনে যে দেখেন, লাঠি লুতি মারিস না আমারে, এমনি ভয় পাই। দেখেন আরো একটা লাল ষাঁড়, লাল চিকচিক করতেছে। এই যে দেখেন আরো একটা অলি মিয়ার ট্যাগ কুরবানির পশুর হাট। অনেক জামজমাট, কারণ এই বছর এখনো গরু আসে নাই, কারণ যেহেতু এক সপ্তাহ বাকি আছে, আরো এক সপ্তাহ না, আরো প্রায় 9 দিনের মতো বাকি আছে। দেখেন একদম নীরব গরুটা, ঠিক আছে, একবারে সারে। দেখেন আমিও ধরতাছি, কিছুই বলতাছে না আমারে। দেখেন আরো, দেখেন আরো সেই গরু আছে। প্রতি বছরের মতন এইবারও আবার নতুন, আবার এখন গরু আসে নাই, আস্তে আস্তে আসবো। দেখেন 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 আমি এই যে দেখেন আমি আদর করতেছি, দেখছেন কালোর ভিতরে লাল, অনেক সুন্দর একটা গরু, প্রতি বছরের মতন। দেখেন একেবারেই কালো, একবারে কালো।